রাফি আর নীলা দুইজন খুব ভালো বন্ধু। একদিন স্কুল ছুটির পর তারা পুরনো গাছের নিচে খেলছিল। হঠাৎ রাফির চোখে পড়ে একটা অদ্ভুত মানচিত্র। মানচিত্রে রঙিন একটা দ্বীপ আর তার নিচে লেখা, গুপ্তধন তোমার অপেক্ষা। দুইজনে রোমাঞ্চে হাঁপাতে হাঁপাতে যাত্রা শুরু করে। প্রথমে তাদের যেতে হয় জাদুর বনে, যেখানে কথা বলা তোতা পাখি বলে, যদি ধন খুঁজতে চাও, সাহস নিয়ে এগিয়ে যাও। এরপর তারা পেরোয় হাসিখুশি নদী। এই নদীর পানি টলটলে আর তাতে স্পর্শ করলে গা গুলিয়ে হাসি পায়। অবশেষে তারা পৌঁছায় রঙিন দ্বীপে। দ্বীপটা সাত রঙের আলোয় ঝলমল করেছিল। মাঝখানে ছিল এক গোলাকার পাথর। রাফি আর নীলা যখন পাথরটা একসঙ্গে ঠেলে দিল, তখন নিচে ছোট্ট একটা বাক্স দেখা গেল। বাক্স খুলে তারা দেখে সোনাদানা নয়, বরং লেখা আছে, সাহস, বন্ধুত্ব আর কৌতূহলই তোমাদের আসল ধন। রাফি আর নীলা হেসে উঠে। তারা বুঝে যায়, সত্যিকারের ধন মানে একসঙ্গে থাকা আর নতুন কিছু শেখা।